আমি আমি সে সময় দেশে ছিলাম আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল এবং আমি এটা আমি একটু মাসুদ কামালের কাছে যেতে চাই যারা মাসুদ কামাল আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেশটা পরিষদের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরের তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা না খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইনু সরকারের উপর স্পেশালি আচ্ছা আমি দেখবো এ তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না পরীক্ষা হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা হবো তুমি সতর্ক করার চেষ্টা করেছি বলার চেষ্টা করেছি আপনারা যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলাই নেন যে আজকে আমি কথা বলে রাখি যেমন আমি দ্রব্য মূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই গেছে। তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়ক গুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়ক গুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায়

এখন আমি বলবো না ভাই সড়কের ব্যাপারটা আশার আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনও কাজ করছেন আহ ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন আচ্ছা দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা এটা কার ব্যর্থতা

তখন কাছে কি যে গুলো ছিল ছিল না তখন উনি হাজার কিছু কিন্তু যেই মাত্র উনি যদি চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো উনার হাতিয়ারে পরিণত হইল এখন ওনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গা মতো ব্যবহার করা যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে জানুয়ারি লিগেসি নিয়ে আসছে আউবিলিক আমলের হয়েছিল আমি কি করব তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলো হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলো ব্যবহার করতে জানেন না কারণ একটা প্রশ্ন করব একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এক্সিকিউটিভনে তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আউবিলিক সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোজাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করায়ছিল এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরচা পড়া অন্যায়ের জামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চাইতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পেয়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমরা কিনে এই কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার অগাস্ট মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোন একজন সচিব শারীরিকভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল চাইনিজ বরং তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণ মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল আর তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইউনিসের লোক হয়ে গেল শাখাওতের লোক হয়ে গেল তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্টে আমি কিভাবে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলি তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি একটি সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এটি সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি রাজনৈতিক ভাবে নিয়োগ ভাই কেমন এতে কোনো দেশের ক্ষতি হতো না কেমন ছাত্ররা যদি উপদেষ্টা হইতে পারে দায়িত্ব পালন করতে পারতো করতে আপনারা ওই সিস্টেমকে টিকে রাখতে চাইছেন

কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছা করতেছিলাম আরো সাক্ষত আপনি কি একটু বলবেন কামাল ভাই একটা একদম স্পেশি কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো নোবডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন যিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার আমি যখন নৌ মন্ত্রণালয়ে আসি নৌ মন্ত্রণালয় খুবই একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বলল যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখর এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না মানে নিউট্রাল লোকের মতো ছিল না তো উনি নিজে তারপর উনি কিন্তু ওয়েস্ট হয়ে গেছেন তারপরে আরেকজন আসলামী নিজেও জানতাম না আমারই সংস্থা থেকে একজন আমি জানি আশি জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পদ মর্যাদা রয়েছেন এক দুজন বেশি কৃষি হতে পারে আপনাকে কি মানে কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন এটা আমি না কারণ আমি জানি যে আমাদের উপদেষ্টা আছেন

আমি কিন্তু এই সচিব দেবের মধ্যে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে পুরো কে একটা মেসেজ দেওয়া মেসেজটা আপনি শুরু দিনে দিতে পারতেন আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে ধরেন আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা ধরে আস্তে আস্তে টানে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার আমরা জানতে চাইবো যে কেন এটা করা হয় না কারণ এটাই স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায় যাই হোক আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় একটি মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে শেখাছি না প্রত্যেকের উপরে উনি রেগে আছেন কিন্তু এই প্রশ্নের উনি বেশ কিছু উদাহরণ তুলে ধরেছেন এবং ডক্টর ইমস্টার গভর্নমেন্ট যে কাজ করছেন বা কাজ ক্ষমতা পাওয়ার পরেও তাদের জায়গা থেকে যেটি করা দরকার সেটি না করার কারণে উনি যে তাদের উপর বিভিন্ন কারণগুলো উনি তুলে ধরলেন এবং জনগণও অনেক ক্ষেত্রে এই বিষয়টি মনে করে আসলে তাদের জায়গা থেকে যে কাজগুলো করা উচিত ছিল বা করতে পারতো এটি কিন্তু অনেক ক্ষেত্রে ইন্টার গভর্নমেন্ট বা ডক্টর মোদী মিস্টার গভর্নমেন্ট কিন্তু করে নাই তা আমরা চাইবো এখনও সময় আছে সেই জায়গাগুলো যেন অবশ্যই ইন্টার গভর্নমেন্ট তাদের কাজগুলো করে